জন্মাষ্টমীতে এই কাজগুলি ভুলেও করবেন না, হতে পারে মহাবিপদ। জেনে নিন সংসারে সুখ সমৃদ্ধির জন্য কি করতে হবে। আগামী সোমবার জন্মাষ্টমী। পঞ্জিকা মতে শের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। পুরাণ মতে দ্বাপর যুগের এই তিথিতেই মানবরূপে মর্তে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সাধারণত ভাদ্র মাসের প্রথম দিকেই জন্মাষ্টমী পালন হয়। কথিত আছে জন্মাষ্টমীর দিন কিছু কাজ ভুলেও করতে নেই। অজান্তে ওই ছোট ছোট ভুলের জন্য হতে পারে সর্বনাশ। ঠিক কোনো কাজ করলে বিপদ হতে পারে তা আপনার জানা নেই, তাই তো? চলুন এক নজরে দেখে নেওয়া যাক জন্মাষ্টমীর দিন কি করবেন না। ১. বাড়িতে জন্মাষ্টমীর পুজো থাকলে দেরি করে ঘুম থেকে উঠবেন না। সম্ভব হলে গঙ্গা স্নান করতে পারেন। শুদ্ধ বস্ত্র পরে নিন। ২. ওই দিন ভুলেও ঠাকুর ঘরে বাসি ফুল রাখবেন না। ৩. স্টিলের প্রদীপ ভুলেও পুজোর কাজে ব্যবহার করবেন না। ৪. বাড়িতে জন্মাষ্টমীর পুজো শেষ হওয়ার আগে কিছু খাবেন না। কি করবেন? ১. জন্মাষ্টমীর পুজোয় বসার সময় শুদ্ধ বস্ত্র অবশ্যই পরুন। ২. শ্রীকৃষ্ণের পুজোয় টাটকা ফুল ব্যবহার করুন। ৩. তামা, পিতল এবং মাটির প্রদীপ শ্রীকৃষ্ণের পুজোয় ব্যবহার করুন। ৪. প্রসাদে অবশ্যই মাখন, মিছরি রাখুন। প্রসাদের সঙ্গে তুলসী পাতা দিন। ৫. জন্মাষ্টমীতে কৃষ্ণ ও বলরামের হাতে রাখি বাঁধুন। তাতে আপনি অনায়াসেই বিপদ থেকে রক্ষা পেতে পারেন। ৬. জন্মাষ্টমীতে শাঁখের মধ্যে সামান্য দুধ রাখুন। ৭. ওই দিন পারলে খাদ্যশস্য বিলি করুন। ৮. ময়ূরের পালক এদিন অবশ্যই ঘরে রাখুন। ৯. ছোট্ট একটি রূপোর বাঁশি পুজোর ঘরে রাখুন। পুজোপাঠ শেষে তা নিজের ব্যাগে রাখুন। তাতে দেখবেন আর্থিক দিক থেকে কোনোদিন কোনো সমস্যায় পড়বেন না আপনি।